সুনামগঞ্জের মধ্যে আবারও শুরু হলো মার্কস অলরাউন্ডার কুইজ এন্ড প্রতিযোগিতা। এটি শুধু সুনামগঞ্জে নয়, এটি সারা বাংলাদেশেই চলছে।
এটি
আর এটার মধ্যে অংশগ্রহণ করতে পারবেন সমস্ত শিক্ষার্থীরা, স্কুল এন্ড কলেজ সব ধরনের ছাত্ররাই এটার মাঝে অংশগ্রহণ করতে পারবে।
পারবেন।
এটার মধ্যে দেখাও তোমার যত প্রতিভা, নাচ, গান, আবৃত্তি, ছড়া, যে যেগুলোই পারে এগুলোই বলতে পারবে। আমি গেছিলাম, আমার সাথে বড় ভাই, ছোট ভাই, বন্ধু আরো অনেকেই আসলো, সবার সাথে মজা লাগলো, একসাথে আমরা এখানে আসলাম।
এটার
আয়োজন করেছে মার্কস কোম্পানি। ধন্যবাদ জানাই মার্কস কোম্পানির শিক্ষার্থীদের এত সুন্দর বড় বা সারা বাংলাদেশে একটি আয়োজন করার জন্য। এই ধরনের অনুষ্ঠানে শিক্ষার্থীদের আগ্রহ বাড়ে।
এই আর
আমাদের কাজ ছিল শিক্ষার্থীদের কিভাবে কি করতে হবে আমরা সমস্ত কিছু বুঝিয়ে দেব।
এটার
তার মধ্যে এক কোটি টাকা উপহার ও শিক্ষাবৃত্তি রয়েছে।
অংশ
অংশগ্রহণের মধ্যে সকল শিক্ষার্থী থাকার কারণে আমি তারারে ভিডিও করছি।
না
শিক্ষার্থীদের ভিডিও করলে হয়তো পরবর্তীতে তাদের ফ্যামিলিগত চাপ আইতে পারে। সকাল থেকে গার্জিয়ানরা আইয়া বইয়া রইসলা দিকা তারা লাগি একটা খেলা একটা ব্যবস্থা করা হয়েছে।
আর
এরকম খেলা আমরা আগে আগে ছোট থাকতে গাঁও গ্রামে দেখ।
তাম
তাদের জন্য গিফট রয়েছে। পরবর্তীতে দেখলাম তাদের জন্য গিফট একটা গিফটের জন্য নয়, তাদের মন রক্ষার্থে এবং সকাল থেকে তারা বইসলা দিকে এই জন্য দেওয়া হয়েছে।
কফি মোবাইলে।
চার্জ না থাকার কারণে পরবর্তীতে আর ভিডিও করতাম পারছি না। আপনি যদি এই খেলা অংশগ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই বলে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন।